চলে আসা বলো, দেখে হাসবে।
Hello guys, welcome to my new video. আর তোমরা দেখছো কমেডি বয়কে। আর আমি এখন যাব কোচবিহারের উজ্জ্বলদার ধামালে। তো ওখানে যাব, আমারও অনেক দিন ধরে ইচ্ছা আমি যাব, ভাবছি ভাবছি। আমি ধূপগুড়িতে থাকি, তো কোচবিহারে আসলাম আজকে সকালে এসেছি। তো এখন যাব উজ্জ্বলদার ওখানে। তো দেখা যাক উজ্জ্বলদার দেখা পাই কি না পাই। তো চলো, আর কোচবিহার মানেই তো উজ্জ্বলদা জানোই, ঠিক আছে, যাওয়া যাক। আর আমরা যাচ্ছি, আমার এক বন্ধু বা দাদা বলতে পারো, আর আমি যাচ্ছি, আর এই তো আর একজন যে আমাদের নিয়ে যাবে উজ্জ্বলদার ধামালের ওখানে, কারণ আমি তো চিনি না, আর এই চিনে উজ্জ্বলদা।
হাই গাইস,
ভিডিওটা কিন্তু দেখলে একটু লাইক শেয়ার করে দিও, ঠিক আছে? আর তোমার মানে কোচবিহার মানেই উজ্জ্বলদা, অনেকটা ফিলিংসই আলাদা। উজ্জ্বলদা মানে একদম আমি ফিদা। তো এখন যাচ্ছি, যাই হোক উজ্জ্বলদা দেখা হলে তো ভালোই, আর না হলে তো খুবই দুঃখের বিষয়, কি করা যাবে। এই তো উজ্জ্বলদার ধামাল, ধামাল মানেই কামাল।
এই দেখো
তো আমরা ফাইনালি চলে আসলাম ধামালে। আর এই তো এই সাইডও সুন্দর আয়োজন করেছে।
তো এখন আমরা চলে যাব ধামালের ভিতরে। আর ভিতরে গিয়েই আমি যেটা দেখলাম সেটা হচ্ছে অসাধারণ ভিউ, আর এত সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা, খুবই ভালো লাগছে। তোমরাও দেখো। আর এত সুন্দর বসার জায়গা, ছাতা ছায়া, মানে খুবই সুন্দর পরিবেশ। তো এখন চলে যাব আমরা ভিতরে, যেখানে কেবিন থাকে সেখানে। তো সেখানে ছোট্ট একটা টেবিল দিয়েছে, দুটো চেয়ার দিয়েছে। তারপর আমরা মেনু কার্ড নিয়ে নিলাম। তারপর ওখানে বিরিয়ানি আর পকোড়া অর্ডার দিয়ে দিলাম, কারণ আগে পকোড়াটা আসবে তারপর বিরিয়ানি। তো পকোড়াটা এসে গেল।
তো আমাদের এই খাবারটা দিয়ে দিল।
খাও তো আবার
তো আমরা এখন সস দিয়ে এটাকে খাবো।
না মামু, তোমার খাটি নাই, ঠান্ডা না, गर्मी है ये वाला क्या
পকোড়াটা খাওয়ার পর আমরা টিস্যু দিয়ে মুছে নিলাম। তারপর আমি আমার বন্ধুর কাছে শুনে নিলাম যে পকোড়াটা কেমন হয়েছে। তো বললো ভালোই হয়েছে, আর টিস্যু দিয়ে মুছতেও খুব ভালো লাগছে। তো আমার তো খুব হাসি পেলো ওদের কথা শুনে, ঠিক আছে।
চিন্তা করছি কিছু একটা খাবো, এখন কিছুটা কি জিনিস সেটা বলতে পারছি না।
কিছু, কিন্তু কি খাবো, এমনকি নাও খেতে পারি।
হ্যাঁ,
যাই হোক, অনেকক্ষণ গল্প করার পর চলে এসলো আমাদের বিরিয়ানি। আর
এই তো ভাই আমাদের সার্ভ করছে, ঠিক আছে। দেখো তোমরা কেমন বিরিয়ানিটা, গন্ধ কেমন? আরে ওঠে না, ক্যামেরা দেখো এখানে।
গন্ধ তো বাসন্তী, বাসন্তী তো কিরকম গন্ধটা কর। হ্যাঁ আসে। দেখছিস সে আসছে আর কর।
তারপর আমি একটু হালকা প্লেটে নিয়ে বিরিয়ানি খেলাম, যতটা ভাবলাম ততটা না, তবে টেস্ট ছিল। তারপর আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর যার জন্য আমরা আসছিলাম উজ্জ্বল দা, যাকে দেখার আমার এত ইচ্ছা ছিল, তো তাকে আমি দেখতে পেলাম না। যাই হোক, নেক্সট টাইম আবার আসবো, আবার দেখা হবে। তো টাটা, এখানেই শেষ করছি আমার ব্লগটা।